হাই গাইস, তো আমি হঠাৎ করে লাইভে চলে এলাম তোমাদের সাথে কথা বলবো বলে। আমি বিথিকা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? ফটাফট জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো যাতে আমি তোমাদের উত্তর দিতে পারি। সবাই আমাকে কমেন্ট করো, ফলো করো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর যেন খুব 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 ভালো কাটুক। সবাই কোথায় আছো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি বিথি বলছি, তোমাদের সাথে কথা বলবো বলে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি কমেন্ট করো না আমি বুঝবো কি করে তোমরা কোথা থেকে কে বলছো।
तुम्हारे खाना खाने से ज्यादा इम्पोर्टेंट है बाकी का का बारे में सोचो।
তো আমি মাঝে মধ্যে লাইভে আসার চেষ্টা করব, তোমাদের সাথে কথা বলবো বলে। তো টাটা এখন।